শোনো ভাই, হামাগের দেশ সহ বিশ্বের যে কোনো দেশের লোকই বউ লিয়া কিন্তু শান্তিত নাই। তো এই বউ নামের প্রাণীটা এরকম কেন যে এই প্রাণী যার ঘরতে আছে তাই অশান্তির জীবন পার করছে? তার কারণ কি, এটাই আমি আজকে তোমার কাছে বলবো। তাই আসো, আমি বউ লিয়া একটা রচনা আবিষ্কার করছি, সেই রচনাটাই আমি তোমার কাছে আজকে পেশ করবো। তাই আসো, সেই রচনাটা শুরু করি। প্রথমেই এই বউয়েরা বুঝে কম, চিল্লায় বেশি। বর্তমানে বউয়েরা এক একটা হচ্ছে নিউজ চ্যানেল। মানে তোমরা কি এগরক বললেন এই কথা তার যতক্ষণ না পাশের বাসার ভাবি চাচিক বলবে ততক্ষণ এরা শান্তি মতন ঘুমাতেও পারবে না, খেতেও পারবে না। ভাই, তোমরা হয়তো বিয়ার আগে ভাবিছিলেন যে বউ একটা গৃহপালিত প্রাণী, তোমরা তোমার বউক উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, যে কোনো কথা বুঝা বললে শুনবে। কিন্তু না, তোমাদের ধারণা ভুল ভাই। তোমরা বউক বুঝাবেন একটা, বউ বুঝবে আরেকটা। মানে সোজা বাংলা, সোজা বুঝালে উল্টা বুঝবে, উল্টা বুঝালে সোজা বুঝবে। কিন্তু এই বউয়েরা বাইরে গেলে এত নম্রভদ্র মনে হয় যে মনে হবে তারা ভাজা মাছটা উল্টা খেতে পারে না, কিন্তু ঘরে ঢুকলে একবারে আসল রূপ বাইর হয়ে যায়। ঘরে ঢুকলেই এরা বক বক খ্যাস খ্যাস প্যাস প্যাস এমন ভাবে শুরু করে যে তোমার কান একবারে ঝালাপালা হয়ে যায়। আর যখন পাশে থাকেন তখন এটা লাগবে ওটা লাগবে, মানে এমন ভান ভাবনা ধরবে যে এক গিলাস পানিও ঢালা খেতে পারবে না। এরাই আবার যখন টিভিত সিরিয়াল দেখে তখন যদি কোনো গুরুত্বপূর্ণ সিন দেয় তখন ওই স্বামীকে হুকুম করে, যাও তো তরকারিটা লাড়ে দিয়ে এসো, নাহলে পুড়ে যাবে। আবার যখন একের কোনো কিছু লাগবে তখন কত সুন্দর করে বলবে, ওগো শুনছো, ওগো বলছো, পাখি ময়না জান, আরো বাদ বাকি যা আছে সব লাগাবে। যখনই এরকম সুরে বউয়েরা কথা বলবে তখনই বুঝবেন তোমাদের পকেটের টাকা ফুরাবেই। আর একটা গুরুত্বপূর্ণ কথা ভাই, বউয়ের বাপের বাড়ি সম্পর্কে কোনো খারাপ কথা বলাই যাবে না, খালি প্রশংসা আর প্রশংসাই করা লাগবে। যদি ভুলেও কোনোদিন বউয়ের বাপের বাড়ি সম্পর্কে কোনো খারাপ কথা বলে ফেলে দেন তাহলে জানবেন তুমি সারা জীবনের জন্য তোমার বউয়ের কাছে খারাপ হয়ে গেলেন। আর যদি বউয়ের হাতের চা প্রতিদিন খেতে চান তাহলে বউক বলতে হবে, ও টুনটুনি পাখি, তুমি কালকে আমাকে যে চা বানায় দিছিলেন, আহ কি অসাধারণ স্বাদ, এখনো আমার মুখত লাগে আছে। এইভাবে যদি প্রশংসা করেন তাহলে না আবার চা পাবেন। আর সাবধান, তরকারির যদি না লবণ বেশি হয় তাও বউক বলা যাবে না যে তরকারিত লবণ বেশি হয়েছে, উল্টা বলা লাগবে, ওয়াও অসাধারণ সুপার, তোমার হাতের রান্না তো অসাধারণ। আর প্রতিদিন কমপক্ষে পাঁচবার, সকাল দুপুর রাত বিকেল সন্ধ্যা ভোর, প্রতিদিন বলবেন তোমার মতন সুন্দর রূপবতী বউ আর কারো নাই, তুমি একটা আমার কপালে জুটিছেন, এত সুন্দর তুমি, তোমার ছাড়া আমাকে আর কাকই ভালো লাগে না। আর যদি এই কথাগুলো না বলেন তাহলে প্রতিদিন তোমার জীবন শেষ, প্রতিদিনের জন্য বাড়িতে অশান্তি, ঠিক মতন খাইতেও পাবেন না ভাই। মানে আমার থেকে একটা সোজা বাংলা কথা শুনালেন ভাই, যদি বিবাহিত জীবনে বউক লিয়া সুখে থাকতে চান তাহলে বউক সবসময় পামের উপর রাখতে হবে। কথায় আছে না, যদিও পাম তাও আরাম। ভাই, আপনারা কাজত যা বাড়ির কোনো চিন্তা করারই দরকার নাই, কারণ বাড়ির দুয়ারত পা দেওয়ার সাথে সাথে বাড়িত কি হয়েছে, বাড়িত বউ শাশুড়ির মধ্যে কি যুদ্ধ হয়েছে, কি হয়েছে, বেবাকে সিরিয়াল বাই সিরিয়াল শুনতে পাবেন দরজাত আসা মাত্র। মার্কেটত কি নতুন আইছে ভাই, এটা তোমার কষ্ট করে টিভিত খবরত মোবাইলত দেখা লাগবে না, খালি ঘরত আসবেন, আপনার বউ নামের চ্যানেল সব খবরাখবর আপনাকে দিয়ে দিবে। শাড়ি কোনটা কোন মার্কেটত ভালো আইছে, লিপস্টিক কোনটি ভালো আইছে, গয়না কোন মার্কেটত ভালো আইছে, সব খবরই ঘরত বসে থেকে আরাম আইসে পাই লিবেন। বউ হলো এমন এক জিনিস, বউ মানেই হচ্ছে বিষধর সাপ কাল নাগিন। একটা জিনিস খেয়াল করে দেখবেন ভাই, টিভি সিরিয়ালত নাগিনের নাটকগুলাই কিন্তু বেশি ডিমান্ড, কারণ এর চাহিদা বেশি, কারণ মিয়া মানুষেরা এগুলা খুব বেশি পছন্দ করে, কারণ তাদের সাথে এই নাটকের সাপগুলার মেলা মিল আছে। আর সাবধান ভাই, ভাত খাতে বসে যদি ভুলেও তরকারি দুর্নাম একবার করছেন, তাহলে 6-7 দিনের মতন ভাত তরকারি তামান বন্ধ, কিচ্ছু ঠিক মতন পাবেন না। আর যদি কোনো কারণবশত ভুল করে বউয়ের বাপের বাড়ি কোনো কথা কার সাথে তুলনা করে ফেলেন, তাহলে বুঝা নেবেন সেদিন তোমার বারোটা বাজা গেছে, এক মাস বিছনার জায়গা পাবেন না। বউয়ের মুখ হাঁড়ির মতন হয়ে যাবে তো যাবে, এক মাস আর বউয়ের মুখর থেকে টাকা দিয়াও কথা কিনে পাবেন না। আর বউয়ের হাতে যদি কোনো জিনিস ভালোভাবে খাতে চান বা বউক দিয়ে যদি কোনো কাজ ঠিক মতন করাতে চান, তাহলে বউক বলতে হবে তোমার এটা ভালো, ওটা ভালো। আর যদি এগুলা না বলেন, তাহলে জীবনেও একটা কাজ করে নিতেও পারবেন না। আর যদি ভাগ্যক্রমে পাশের বাড়ির ভাবির সাথে মিলা যায়, তাহলে তো কাম সারিছে, তাহলে সারাদিন এর কথা অক, ওর কথা অক, ওর কথা অক, কার ঘড়ি ভালো, কার শাড়ি ভালো, কার ঘরের ড্রেসিং টেবিল ভালো, এগুলা শুনতে শুনতে ভাই তোমাদের কান ফাটে যাবে। কথা আছে না, সঙ্গ দোষে লোহা ভাসে। এগুলা শোনার পরেও মেলা ধৈর্য ধরে সব মাইনা লিয়ে সুখে সংসার করা লাগবে। বউয়ের সাথে যদি সুখে সংসার করতে চান, তাহলে বউয়ের কথা হয় ধরে চলতে হবে, বলতে হবে হয় হয়, ঠিক ঠিক, তোমার কথাই ঠিক। তা না হলে সুখে সংসার করতে পারবেন না ভাই। আর যদি বউয়ের কাছে ভালো স্বামী হয়ে থাকতে চান, তাহলে বউ যেটা বলবে সেটাই শুনতে হবে। যদি এনা ব্যতিক্রম করেন, তাহলে পাড়া প্রতিবেশীর থেকে শুরু করে আপনার শ্বশুরবাড়ি পর্যন্ত আপনার দুর্নাম উড়ে ছড়ায় তুলার মতন করে উড়াই দিবে। আর বউয়ের এই ব্যবহারের উপর রাগ করে যদি আপনি বউয়ের উপর রাগ দেখান, তখন বউ বলবে, ও তোর সাথে সংসার আর করমুই না, ভাগ্য ভালো দুটা ছাওয়াল পোয়াল আছে, না হলে তোর মতন মদ্দের সাথে জীবনে সংসার করতুম না। কত ভালো ভালো চ্যাংড়া প্যাংড়া আমার পিছে পিছে ঘুরিছে, আমি জীবনেও পাত্তা দিইনি, আমার জীবনে ভুল হয়ে গেছে, কি কপাল আমার, তোর মতন লোকের সাথে আমি সংসার করছি। আর কথায় কথায় ওই একটাই ডায়লগ, ভাগ্য ভালো দুটা ছাওয়াল পোয়াল হয়েছে, তোর কপাল ভালো, তুই বাইচা গেছিস, তোর সাথে বিয়া হয়ে আমি লসত পড়ছি, আমার জীবনটা ছারখার হয়ে গেছে।